আমার স্ত্রী পাঁচ ওয়াক্ত সালাত সহ দ্বীনের বিধানসমূহ পালনের ব্যাপারে খুবই উদাসীন, বারবার তাগিদ দিলে কোনো পরিবর্তন হচ্ছে না। এখন স্বামী হিসেবে আমার করণীয় কি? সংসার করা জায়েজ হবে কিনা? দুইজন নবী পৃথিবীতে এসেছিলেন, একজন নূহ আলাইহিস সালাম, একজন লূত আলাইহিস সালাম। এই দুইজনের স্ত্রী ছিল পাক্কা বেঈমান। কার স্ত্রী বেঈমান ছিল? নূহ আলাইহিস সালামের স্ত্রী। লূত আলাইহিস সালামের স্ত্রী বেঈমান ছিল। এই বেঈমান স্ত্রী নিয়ে দুইজন নবী সংসার করেছেন। আপনার স্ত্রী সালাত এবং দ্বীনের ব্যাপারে উদাসীন, এটা আপনার দাওয়াতি ক্ষেত্র তৈরি হয়েছে। আপনি বাইরে আর দাওয়াত দেওয়া লাগছে না, আপনি বাড়িতেই সকাল বিকাল দাওয়াত দিবেন, দাওয়াতের নেকি আপনি বাড়িতেই পেয়ে যাচ্ছেন। দুই নাম্বার, আপনি সবুর করবেন, সবুর করবেন, ধৈর্য ধরবেন, বিবিকে আদর সোহাগ করে বুঝাবেন। আস্তে আস্তে যেদিন আল্লাহ পাক তার দিল খুলে দিবে সেদিন বুঝবে ইনশাআল্লাহ। তার জন্য আল্লাহর কাছে প্রাণ খোলা দোয়া করবেন। সংসার করা জায়েজ আছে, সমস্যা নেই ইনশাআল্লাহ। যতক্ষণ পর্যন্ত সে কাফের মুরতাদ না হয়ে যায়, সে যদি ইসলাম ত্যাগ করে অথবা সালাত ত্যাগ করে কাফের মুরতাদ হয়ে যায়, তখনই জায়েজ হবে না। ঠান্ডার কারণে পায়জামা প্যান্ট টাকনুর নিচে পরা যাবে কিনা? জি না। ঠান্ডার কারণে মোজা পরবেন। ঠান্ডার কারণে কি পরবেন? মোজা পরবেন। নাফরমানি দিয়ে ঠান্ডা নিবারণ চলবে না। শায়েখ অনেকে বলে স্ত্রীকে রান্নার কাজে সাহায্য করা সুন্নত। জি হ্যাঁ, স্ত্রীকে রান্নার কাজেই নয় শুধু, স্ত্রীকে সব কাজে সহযোগিতা করা সুন্নত, নবীর সুন্নত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীদের হাতের কাজ করে দিতেন, বাড়িতে এসে জুতা সেলাই করতেন, কুয়া থেকে পানি তুলতেন, ছাগলের দুধ দহন করতেন, স্ত্রীদের রান্নার কাজে সহযোগিতা করতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নয় জন স্ত্রী, আর নবুয়ত চালাতেন, রাষ্ট্র চালাতেন, মসজিদ চালাতেন, উম্মত চালাতেন। জিন ও ইনসানের নবী তিনি, সাদা কালোর নবী, তামাম বিশ্বের বিশ্ব নবী। তারপরেও তিনি তার স্ত্রীর কাজ করে দিতেন। কিন্তু আপনি তো সময় পান না, মনে মনে ভাবেন বেটি ছেলের কাজ করে দিলে এই লোকটা নাকি কাপুরুষ। জি না, এটা উত্তম। স্ত্রীর হাতে যখন কাজ করে দেবেন তখন ইনশাআল্লাহ স্ত্রী খুশি হবে, আল্লাহ খুশি হবেন এবং স্ত্রীর সাথে আপনার সম্পর্ক ভালো হবে। জামাতে ইসলাম সংগঠন করে এমন মেয়েকে বিয়ে করা যাবে কিনা, এটা একটা জটিল প্রশ্ন। দিনদার মেয়েকে আপনি বিয়ে করবেন, তবে কোনো নির্ধারিত কোনো সংগঠন, সেই সংগঠনের আকীদা বিশ্বাসের উপর সে কত মজবুত। এমন কিছু মেয়ে আছে তারা নিজের সংগঠন ছাড়তে রাজি নয়, স্বামী ছাড়তে রাজি। এরকম আকীদাওয়ালা মেয়ে যদি হয় তাহলে আপনি ঘাটে ঘাটে নাকানি সুবানি খাবেন, এতে কোনো সন্দেহ নেই।
কোনটি সঠিক, আমিন না আল্লাহুম্মা আমিন? কোন কোন উলামায়ে কেরামগণ বলছে আমিন বলাই সঠিক। ঘড়ি কোন হাতে পরব? ঘড়ি আপনি হাতে পরবেন না পায়ে পরবেন, না ঘড়ি পকেটে রাখবেন, না কোথায় রাখবেন, এটা দুনিয়াবি বিষয়, এটা ইসলাম আপনাকে কিছু করতে বাধ্য করে নাই। তবে ঘড়ি যদি ডান হাতে পরেন সেটাই ভালো, ডান হাতে পরলে সেটাই ভালো, কিন্তু বাম হাতে না যায় তা নয়। কিন্তু আমরা ডান হাতে বেশি কাজ করি, ঘড়ি হাতে থাকলে ডিস্টার্ব হয়, ওই জন্য বাম হাতে পরি, আবার দেখতেও একটু সহজ হয়। নানান কারণে আমরা পরে থাকি, এটা না জায়েজ নয়। জাজাকুমুল্লাহ খায়রান ওয়া বারাকাল্লাহু ফিকুম। মাননীয় সভাপতি মহোদয় জালসার সমাপনী বক্তব্য দিয়ে সমাপ্তি ঘোষণা করবেন। ফালিয়াতাফাদ্দাল মাশকুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।